কিছুদিন আগে একটা স্কেচের ফটো দিয়েছিলাম, এবার এই ছবিটাকে গেস করা যাচ্ছে তো? কালার করার পর আশা করি এবার ছবিটাকে গেস করা যাচ্ছে এটা কার পোর্ট্রেট। এটা হলো দীপিকা পাডুকোনের রানী পদ্মাবতী লুকের একটি ছবি। শেষ পর্যন্ত দেখে তোমরা বলবে ছবিটা আসলে কতটা সঠিক হয়েছে। তবে এখানে আমার বেশ ভালোই লাগছে। আস্তে আস্তে যতটা কালার বেড়েছে ততটা রূপটা আরও বেশি সুন্দর ফুটে উঠছে। সত্যি কথা বলতে দীপিকা পাডুকোনের এই লুকটা আমার খুবই পছন্দের। অনেক দিন ধরেই স্কেচটা করেছিলাম, কিন্তু কালার করার সময় হচ্ছিল না। শেষমেশ কালারটা কমপ্লিট করেছি। আর এখানে দেখো, এরপর আমি দীপিকা পাডুকোনের কপালে এই টিপটা পরাবো, মানে রানী পদ্মাবতীর কপালে এই টিপটা পরাবো, কত সুন্দর লাগবে। এই ক্যারেক্টারটা আমার এত প্রিয়, কারণ নারী জাতির সম্মানের জন্য যিনি এত বেশি লড়াই করেছিলেন, হাজার হাজার মহিলাকে নিয়ে অগ্নিস্নান করেছিলেন, এরকম ক্ষমতা হয়তো আমাদের এ যুগের মেয়েদের মধ্যে নেই। এমন পূজনীয় নারী কেবলমাত্র আমাদের ভূভারতেই জন্মায়। সত্যিই প্রণাম রানী পদ্মাবতীকে।